এশিয়া মহাদেশে motorcycle ব্যবহারের সংখ্যা অন্যান্য মহাদেশের তুলনায় অনেক বেশি। বিশেষ করে দক্ষিণ এশিয়াতে এই সংখ্যা অনেক বেশি পরিমাণ দেখা যায়। এখানে এমনও দেশ রয়েছে যাদের প্রায় প্রত্যেকটি পরিবারেই একটি করে motorcycle রয়েছে। আবার এমন শহর রয়েছে যেখানে জনসংখ্যা এবং মোটরসাইকেলের সংখ্যা প্রায় কাছাকাছি। দক্ষিণ এশিয়ার একটি দেশে প্রতিদিন সতেরো জন মানুষ motorcycle দুর্ঘটনায় নিহত হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বেশি motorcycle ব্যবহারকারী পাঁচটি দেশ সম্পর্কে জানাবো। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। পিউ রিসার্চ সেন্টার প্রকাশিত একটি প্রতিবেদনে দেখা গেছে পৃথিবীর সবচেয়ে বেশি motorcycle ব্যবহার করার দেশগুলোর তালিকা। দক্ষিণ এশিয়ার পাঁচটি দেশ ক্রম অনুযায়ী এই তালিকায় প্রথম থেকে পঞ্চম স্থান দখল করেছে। চলুন জেনে নেওয়া যাক কোন পাঁচটি দেশ সারা পৃথিবীতে এবং দক্ষিণ এশিয়ায় motorcycle ব্যবহারকারীদের তালিকায় শীর্ষে রয়েছে। থাইল্যান্ড একশো মিলিয়ন মোটরসাইকেলের দেশ বলা হয় থাইল্যান্ডকে। থাইল্যান্ডের মোট জনসংখ্যা সাত কোটি বিশ লাখ। পিউ রিসার্চ সেন্টারের মতে দেশের সাতাশি শতাংশ পরিবার অন্তত একটি করে মোটরসাইকেলের মালিক। দেশটির আঠারো মিলিয়ন পরিবারের সাথে কমপক্ষে পনেরো মিলিয়ন বাইক রয়েছে। বিবিসির তথ্য অনুসারে থাইল্যান্ডে বিশ মিলিয়ন পর্যন্ত নিবন্ধিত motorcycle রয়েছে এবং আরও এক মিলিয়ন motorcycle রয়েছে অনিবন্ধিত। প্রতি তিনজনের একজন motorcycle ব্যবহার করেন থাইল্যান্ডে। দেশটির দৈনন্দিন জীবনের চিত্র একেবারেই বদলে দিয়েছে motorcycle. শুধু যোগাযোগের ক্ষেত্রেই নয়, ভাসমান দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে motorcycle.
বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওর মতে থাইল্যান্ডে বিশ্বের সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হার রয়েছে। সেখানে সড়ক দুর্ঘটনায় বেশিরভাগ মৃত্যুর ঘটনার সঙ্গেই motorcycle কোনো না কোনোভাবেই জড়িত। থাই হেলথ প্রমোশন ফাউন্ডেশনের রিপোর্ট অনুযায়ী থাইল্যান্ডে প্রতিদিন গড়ে সত্তর জন মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায়। এই মৃত্যুর মধ্যে চুয়াত্তর শতাংশ motorcycle আরোহী এবং যাত্রী। স্থল পরিবহন বিভাগের মতে দুই হাজার বিশ সালে থাইল্যান্ডে বাইশ হাজার একশো চৌত্রিশটি motorcycle দুর্ঘটনা ঘটেছিল, যার ফলে উনিশ হাজার দুইশো ছাব্বিশ জন আহত হয়েছেন এবং ছয় হাজার একশো বিয়াল্লিশ জন মানুষ মারা গেছেন। ভিয়েতনাম। ভিয়েতনামের মোট জনসংখ্যা নয় কোটি আশি লাখ। এই দেশটিতে মোট motorcycle রয়েছে ছয় কোটি পনেরো লাখ। পৃথিবীর সবচেয়ে বেশি motorcycle ব্যবহারকারী দেশের তালিকায় দ্বিতীয়তে অবস্থান করছে Vietnam. Vietnamese German Transportation Research Centre V G T R এর পরিসংখ্যান অনুযায়ী দেশটিতে প্রতি এক হাজার জন মানুষের মধ্যে পাঁচশো পঁয়ষট্টি জন মানুষ motorcycle ব্যবহার করেন, অর্থাৎ প্রতি দুজন মানুষের একজন motorcycle ব্যবহারকারী। তথ্য অনুযায়ী ভিয়েতনামের জনসংখ্যার ছিয়াশি শতাংশ পরিবার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে motorcycle ব্যবহার করে থাকেন। ভিয়েতনামের ন্যাশনাল ট্রাফিক সেফটি কমিটির পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছরে পনেরো হাজার দুর্ঘটনা ঘটছে এই দেশটিতে, যার মধ্যে সত্তর শতাংশ motorcycle চালকদের দ্বারা সৃষ্ট। এসব দুর্ঘটনায় আট হাজার মানুষ আহত হচ্ছেন এবং পাঁচ হাজার আটশো মানুষ মৃত্যুবরণ করছেন। দুঃখজনক হলেও সত্য, motorcycle এর জন্য ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে ভিয়েতনামের রাজধানী হ্যানয় শহরে। এই শহরে সত্তর লাখ মানুষ বসবাস করেন, যার মধ্যে পঞ্চাশ লাখ মানুষই motorcycle ব্যবহার করেন। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই শহরে motorcycle নিষিদ্ধ করার পরিকল্পনা গ্রহণ করেছে স্থানীয় প্রশাসন। ইন্দোনেশিয়া। motorcycle কিংবা বাইকিং জগতে ইন্দোনেশিয়ার ভূমিকা অতুলনীয়। এই দেশটি পৃথিবীর তৃতীয় motorcycle ব্যবহারকারী দেশ। পিউ রিসার্চ সেন্টারের গবেষণা অনুযায়ী এই দেশের মোট জনসংখ্যার পঁচাশি শতাংশ পরিবার বাইক ব্যবহার করেন। মালয়েশিয়া। পিউ রিসার্চ সেন্টারের তথ্য অনুযায়ী বিশ্বে motorcycle ব্যবহার করা দেশগুলোর মধ্যে চতুর্থ স্থানে রয়েছে মালয়েশিয়া। এই সংস্থাটির গবেষণা অনুযায়ী মালয়েশিয়ার জনসংখ্যার তিরাশি শতাংশ পরিবারই motorcycle ব্যবহার করেন।
চীন সেরা পাঁচটি দক্ষিণ এশিয়ার দেশের মধ্যে motorcycle ব্যবহারের দিক থেকে চীন পঞ্চম স্থানে অবস্থান করছে। টেক জায়ান্ট এই দেশটিতে অন্যান্য শিল্পের পাশাপাশি motorcycle শিল্প অনেক ভালোভাবে গড়ে উঠেছে। পিউ রিসার্চ সেন্টারের গবেষণা অনুযায়ী চীনের জনসংখ্যার ষাট শতাংশ পরিবার motorcycle ব্যবহার করে থাকে। বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে বেশি motorcycle ব্যবহার হওয়া পাঁচটি দেশ নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।